আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে ব্লগটি শুরু শুরু করলাম জুম্মাবারের থেকে। আর আজকে আমি রান্না করব ilish polao, তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর এখন আমি এই যে একটা কড়াইয়ের মধ্যে ইলিশ মাছটা ভুনা করব পোলাও রান্না করার জন্য। আর এখানে আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে বাতলা মশলার মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটু কাঁচামরিচ বাটা আর হলো পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমার এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব। মশলাটা ভালো করে কষানো হওয়ার হওয়া যাওয়ার পরে আমি এখন দিয়ে দিব টক দই। এই যে আমি টক দইটা দিয়ে দিয়েছি। আর ইলিশ পোলাওর মধ্যে টক দুধটা টক দইটা দই লাগে, নাহলে ভাল লাগে না। আর যদি টক দই না থাকে তাহলে একটু দুধ আর লেবু লেবু চিপড়িয়ে টক দই বানানো যায়, ওভাবে করে নেবেন। আর এই যে আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে, যে উপরে তেলগুলো ভেজে তেলগুলো ভেসে আসছে। এখন আমি এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে ভুনা করে নিব। যেখানে আমি দশ পিস মাছ নিয়েছি ilish polao রান্না করার জন্য। এখন একটু আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর মাছগুলো একদম আলতোভাবে নাড়া দিতে হবে, কারণ ইলিশ মাছ একটু নরম টাইপের ভেঙে যাবে, তার জন্য আমি হালকাভাবেই নাড়াচাড়া করছি। আর এদিকে গ্যাস চলে গেছে, এখন আমি মাটির চুলায় রান্না করব। আর ভালোই হয়েছে মাটির চুলায় রান্না করতে, রান্নাটা খেতেও ভালো লাগে। আর এই যে আমি এগুলা একটু হালকা পেঁয়াজ ভেজে নিয়েছি পোলাওটা রান্না করার জন্য। আর এখানে আদা রসুন বাটাও দেওয়া আছে, একটু গরম মশলা, এলাচি, দারচিনিগুলো দিয়ে নিয়েছি। আর এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমি চালগুলো দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর এটা হলো ওই যে ইলিশ মাছের ভুনাটা, যে মশলাটা, ওটা আমি ইলিশ মাছটা উঠিয়ে রেখে দিয়েছি। আর এই এই মেন জিনিসটা হলো এই বোনাটাই, কারণ এটা দিয়ে ইলিশ মাছ রান্না করা হবে। আর এই মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। যে আমার নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আর আজকে অনেক রোদ উঠছে, এই রোদের মধ্যে রান্না করতে হচ্ছে। আর গ্যাসের সমস্যা কি যে বলবো, কার কার ওখানে গ্যাসের সমস্যা হয়। আমাদের মিরপুরে তো প্রচুর সমস্যা হয় গ্যাসের। এখানে আমার প্রায় দেড় কেজি চালের মধ্যে আমি দুই মগ পানি দিয়ে দিয়েছি। এই যে এখন আমার পোলাওটা প্রায় সত্তর পার্সেন্ট হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিয়ে দিব। এই যে এখন আমি একে একে করে সব ইলিশ মাছগুলো দিয়ে দিব। যে আমার সবগুলো দেওয়া শেষ, এখন একটু আমি দমে রেখে দিব। এই যে আমার ইলিশ মাছ ইলিশ পোলাওটা হয়ে গেছে। এখন আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটা একটু জমে গেছে, তার জন্য আমি দিতে পারি নাই। পরে এই যে এখন আবার একটু গলছে, তারপরে দিয়ে দিলাম। তারপরে আমি উপরে দিয়ে বেরেস্তা দিয়ে দিব, পেঁয়াজের যে বেরেস্তাটা আছে ওটা দিয়ে দিব। যেখানে আমি বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আবার একটু দমে রাখবো ইলিশ পোলাওটা।